আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দাঁড়িপাল্লা মার্কার সমর্থনে আজকের এই নির্বাচনী মত বিনিময় সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী দুপচাঁচিয়া উপজেলা শাখার সম্মানিত আমির আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল মাওলানা ওমর আলী সাহেব, বগুড়া জেলা জামাতের সম্মানিত কর্মপরিষদ সদস্য, সাবেক কর্মপরিষদ সদস্য মতিউর রহমান বিএসসি সাহেব, এই পৌরসভার সম্মানিত আমির শ্রদ্ধাভাজন আব্দুল হাই বাবু চাচা, আমাদের কর্ম উপজেলা কর্ম পরিষদের সম্মানিত সদস্য আমার শ্রদ্ধাভাজন সালারে আজম চৌধুরী চাচা, ইউনিয়ন পৌরসভার নেতৃবৃন্দ, ওয়ার্ডের নেতৃবৃন্দ, আজকের আয়োজন যাদেরকে সামনে নিয়ে এই ওয়ার্ডের সম্মানিত মুরব্বী কেরাম, যুবক ভাইরা, সম্মানিত এক নম্বর ওয়ার্ডবাসী, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে এই শীতের রাত্রিতে স্বাগত। অনেক কষ্ট করে আমাদের মতো ক্ষুদ্র মানুষের কথা শুনতে এসেছেন, আমরা ভীষণ কৃতজ্ঞ আপনাদের প্রতি। সম্মানিত তালনাবাসী, গণতান্ত্রিক ব্যবস্থাপনায় ভিন্ন ভিন্ন মত থাকবে। আপনার আর আমার সব মত যদি একমত হতো তাহলে কোনো রাজনৈতিক দল তৈরি হতো না। যদি আপনার আমার প্রতিটি সিদ্ধান্ত এক হয়ে যেত, আপনার চিন্তার মতো আমি চিন্তা করতাম, আমার চিন্তার মতো আপনি চিন্তা করতেন, তাহলে বাংলাদেশে এত রাজনৈতিক দল তৈরি হতো না, নির্বাচনেরও কোনো প্রয়োজন ছিল না। নির্বাচন মানেই তো অনেকগুলো চয়েস থাকবে, সেই চয়েসের মধ্যে আপনি একটা বেছে নেবেন। আপনার হাতে দুটা অপশন থাকবে, চারটা অপশন থাকবে, আটটা অপশন থাকবে। এগুলোর মধ্যে আপনি খুঁজে নেবেন কোনটা আপনার জন্য উত্তম। উত্তমকে আপনি সিল মেরে দিবেন। এটাই তো গণতন্ত্র, এটি নির্বাচন। এর জন্যই আমরা আজকে মত বিনিময় সভা করতে এসেছি। গণতান্ত্রিক ব্যবস্থাপনায় আজকে আপনি আমার কথা শুনছেন, আমাদের কথা শুনছেন, আগামীকাল আপনি আর একটি দলের কথা শুনবেন, আর একটি প্রার্থীর কথা শুনবেন, পরের দিন আর একটি দলের কথা শুনবেন, সেই প্রার্থীর কথা শুনবেন। এর মধ্য দিয়ে আপনি খুঁজে নেবেন which one is better, কোনটা আমার এলাকার জন্য, আমাদের সংসদীয় আসনের জন্য, আমাদের এই মাতৃভূমির জন্য কে নির্বাচিত হলে বেটার হবে, কে নির্বাচিত হলে জনগণের স্বার্থ নিশ্চিত হবে, কে নির্বাচিত হয়ে গেলে জনজীবন উন্নত হবে। এই সিদ্ধান্ত নেওয়ার একমাত্র দায়িত্ব, কর্তৃত্ব আপনাদের। আমরা দুর্ভাগ্যজনকভাবে গত পনেরোটি বছর আমরা এই কথাই বলার চেষ্টা করেছি। এখানে আওয়ামী লীগের ভাইয়েরাও আছেন। আমি সিদ্ধান্ত নিয়েছি আমি কাউকে আক্রমণে যাব না। এই নির্বাচনের ক্যাম্পেইনে আমি সিদ্ধান্ত নিয়েছি কোন দলকেই, অন্যের যারা আমার প্রতিদ্বন্দ্বী তাদের ব্যাপারেও আমি কোনো কটু কথা বলবো না। আপনার ব্যর্থতা প্রমাণ করে আমি আমার যোগ্যতা প্রমাণ দিতে চাই না, আপনার অযোগ্যতা প্রমাণ করে আমি যোগ্য হতে চাই না। আমি বলতে চাই সেই কথাগুলো যে কথাগুলো দেশকে এগিয়ে নিবে। আমি আমার স্বপ্নটাকে নাগরিকদের কাছে পৌঁছে দিতে চাই, আমি আমার রাজনীতিটাকে মানুষের কাছে উপস্থাপন করতে চাই। আমার ভীষণ, আমার লক্ষ্য, আমার আগামী দিনের স্বপ্নগুলোকে লাখো হৃদয়ে প্রথিত করে দিতে চাই। বাট একটি ব্যাপার আমরা খুবই বিরক্তির সাথে বলি, লাস্ট পনেরোটি বছর আমরা চিৎকার করে বলার চেষ্টা করেছি একদলীয় গণতন্ত্র হয় না। এই যে আজকে আমরা এখানে মত বিনিময় সভা করছি, আগামী দিন বিএনপি করবে, তারপরের দিন আরো কোনো দল যারা আছে, অপরাপর রাজনৈতিক দলগুলো আমরা মত বিনিময় করব, মিছিল করব, ক্যাম্পেইন করব, আমরা ডোর টু ডোর যাব। আমি জানতে চাই, এই যে আজকে এই মত বিনিময় সভা হচ্ছে, এটি কি গত পনেরো বছর আপনারা দেখতে পেয়েছেন? কোন সংসদ নির্বাচনে দেখতে পেয়েছেন? এইভাবে গণতন্ত্র হয় না। এইভাবে একটা পরিবেশ সবাইকে দূরে ঠেলে একপাক্ষিক এককেন্দ্রিক কোনো গণতান্ত্রিক চর্চা হয় না। আল্লাহর মেহেরবানিতে আমরা পাঁচই আগস্টের অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক ব্যবস্থাপনা ফিরে পেয়েছি। আমরা ভিন্ন ভিন্ন দল, ভিন্ন ভিন্ন আদর্শ, ভিন্ন ভিন্ন ফিলোসফি নিয়ে আমরা নাগরিকদের কাছে যাব। নাগরিকরা সার্বিক দিক বিবেচনা করে তাদের সিদ্ধান্ত তারা গ্রহণ করবে ইনশাআল্লাহ। আমরা প্রত্যয় ব্যক্ত করছি, নাগরিক সিদ্ধান্তকে আমরা সম্মান জানাবো, নাগরিক সিদ্ধান্তকে আমরা মর্যাদার আসনে বসিয়ে দিব। এই সংসদীয় আসনে আমরা আমাদের দল, আমাদের মার্কা সামান্য কয়েকটা ভোটও যদি পাই, আমরা জনগণকে ধন্যবাদ জানাবো। আর যদি জনগণ সিদ্ধান্ত নেয়, চুয়ান্ন বছর পরে আমরা এই রাষ্ট্র পরিচালনার জন্য ক্যাপাবিলিটি অর্জন করেছি, আমরা এই দেশ পরিচালনা করব। আমরা নির্বাচিত হলে বাংলাদেশের সড়ক ব্যবস্থাপনা, স্বাস্থ্য খাত, শিক্ষা খাত, ধর্মীয় খাত, যুবকদের কর্মসংস্থান, নাগরিক নিরাপত্তা, প্রশাসনিক বিকেন্দ্রীকরণ, অর্থনৈতিক সুষম বন্টন, রাজনৈতিক নিপীড়ন বন্ধ করা, আমাদের এই নাগরিক জীবনকে একটা সুষম সুন্দর কুসুমাস্তীর্ণ জায়গায় নিতে পারবো। নাগরিকরা যদি ফায়সালা দেয়, নাগরিকদের সিদ্ধান্তকে সম্মান জানিয়ে দেশের সকল অপরাপর রাজনৈতিক দল, সামাজিক নেতৃবৃন্দ, ধর্মীয় নেতৃবৃন্দ সবাইকে সাথে নিয়ে এক আলোকিত বাংলাদেশ নির্মাণের সফর শুরু করবো আমরা ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, উর্দুতে একটি কথা প্রচলিত আছে, সফর খুবসুরত হাই মঞ্জিল সে ভি। অনেক সময় সফরে পৌঁছে, মঞ্জিলে পৌঁছে যাওয়ার চেয়ে সফরের রাস্তাটাই সুন্দর হয়ে যায়। নিঃসন্দেহে এই রাজনৈতিক লড়াইয়ে, এই নির্বাচনী যুদ্ধে আমাদের মঞ্জিল পার্লামেন্ট। পার্লামেন্টে যেতে পারলে ভালো লাগবে, সম্মানিত বোধ করব। কিন্তু আমি এই পার্লামেন্টে যাওয়ার যে সফর শুরু করেছি, লাখো মানুষের কাছে যাচ্ছি, প্রতিটি বাড়ির দরজার সামনে চেষ্টা করছি, প্রতিটি বাজারে এইরকম উঠান বৈঠকে, এই যে সফর, এত মানুষের সাথে সাক্ষাতের সুযোগ, এত মানুষের সাথে মোয়ামেলা, তাদের কথা শুনছি, আমার কথা তাদেরকে বলছি। এই নির্বাচনের মাঠে মঞ্জিল পার্লামেন্টে যাওয়ার চেয়ে আমার কাছে মাঝে মাঝে মনে হয় এই রাস্তাটাই অনেক বেশি সুন্দর, এই সফরটাই অনেক বেশি সুন্দর। আমি যদি মানুষের কাছে ভাবে বুঝতে পারি, মানুষের সাথে ভাবে কথা বলতে পারি, আল্লাহ যদি আমাকে পার্লামেন্টে নাও নেয়, আমার কোনো দুঃখ থাকবে না ইনশাআল্লাহ। আমি হাজারো মানুষের কাছে যেতে চাই, আমি হাজারো মানুষের কাছে গিয়ে সত্য এবং সুন্দরকে তুলে ধরতে চাই, আমার বুঝটুকু আমি তুলে ধরতে চাই, আমাদের রাজনীতির কথাগুলো আমরা বলতে চাই। সম্মানিত উপস্থিতি, আমি জানি আমার সামনে বামে ডানে যারা আছেন তারা রাজনীতি নিয়ে অনেকে হতাশ, কারণ চুয়ান্ন বছরে রাজনীতি বলতে আপনাদের মগজে প্রথিত হয়েছে রাজনীতিবিদরা লুটেরা, রাজনীতিবিদরা মামলাবাজ, রাজনীতিবিদরা চিটার, রাজনীতিবিদরা প্রতারক, রাস্তার টাকা লুট করে, মানুষকে অপদস্থ করে, মানুষকে জিম্মি করে, এমন একটি ধারণা আমাদের পারফরমেন্সের কারণেই আপনাদের মগজে চিত্রিত হয়েছে। দেখুন, আমি আপনাদের বলি, আপনি যতই রাজনীতিকে ঘৃণা করেন, রাজনীতিবিদদের ঘৃণা করেন, দিন শেষে আমাদের এই মাতৃভূমি, আমাদের এই রাষ্ট্রীয় যন্ত্র কেবলমাত্র রাজনীতিবিদদের মাধ্যমেই পরিচালিত হবে। আমার দেশের অর্থনীতি কেমন হবে তার সিদ্ধান্ত রাজনীতিবিদরা নেই। আমার দেশের শিক্ষা ব্যবস্থা কেমন হবে, স্বাস্থ্য ব্যবস্থা কেমন হবে, সড়ক যোগাযোগ ব্যবস্থা কেমন হবে, যুবকদের কর্মসংস্থান কতটুকু হবে, নাগরিক নিরাপত্তা কিভাবে নিশ্চিত হবে, এই সবগুলো পলিসি রাজনীতিবিদরাই দিন শেষে গ্রহণ করে। আপনি যত রাজনীতিবিদকে ঘৃণা করেন, আপনি যদি ভালো রাজনীতিকে পৃষ্ঠপোষকতা না করেন, আপনি যদি ভালো রাজনীতির পেছনে সাহায্য না করেন, আলটিমেটলি খারাপ রাজনীতি আপনাকে এসে ফেলে দিবে। আপনার মনে করার কোনো কারণ নেই আমি রাজনীতিকে ঘৃণা করি তাই রাজনীতি আমার প্রতি থাবা বিস্তার করবে না। আমি নূর মোহাম্মদ যদি খারাপ রাজনীতিবিদ হই, যখন আমার আমি যদি মাদক আসক্ত একজন তরুণ হই, আমার মাদকের টাকা খেতে খেতে যখন বাবার টাকা শেষ হবে, আমি কিন্তু আপনার দিকে নজর দিব। আমি যখন চাঁদাবাজ হয়ে যাব, আমার নজর কিন্তু আপনার দিকে থাকবে। আমি যখন চোর হয়ে যাব, তখন আপনার টাকা কিন্তু আমি চুরি করব। এই জন্য আপনি যতই ভালো থাকেন, আপনি যত রাজনীতিকে ঘৃণা করেন, বাংলাদেশের সিস্টেমকে যদি ঠিক করা না যায়, আপনি ভালো মানুষ হয়েও নিরাপদ থাকতে পারবেন না। আপনি সুন্দর মানুষ হয়েও সুন্দরভাবে এই সমাজে চলতে পারবেন না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত পুরা সিস্টেমটাকে আমরা সুন্দর করতে বাধ্য হই। সম্মানিত ভাইরা, অনেক সময় আমরা রাজনীতিবিদরা মানুষদেরকে স্বপ্ন দেখাই, আপনি আপনার ভোটটা কেবল আমাকে দেন, আমি দেশ বদলে দিব। না, আমি বিনয়ের সাথে বলি, কোন একজন ব্যক্তির পক্ষে, কোন নূর মোহাম্মদের পক্ষে, তিনশো আসনের কোন নূর মোহাম্মদের পক্ষে, কোন ব্যক্তির পক্ষে একটা রাষ্ট্রীয় সিস্টেমকে নতুন করে সাজানো সম্ভব নয়। আমরা বলি, আমি সকল নাগরিকদেরকে বলি, ভোট আপনারা দেবেন কি দিবেন না, it's your choice, but একটা বার্তা নিয়ে আপনারা ঘরে ফিরবেন। বাংলাদেশে এখন যে সিস্টেমটা চালু আছে, বাংলাদেশের প্রশাসন যেভাবে চলে, স্বাস্থ্য খাত যেভাবে ফাংশন করে, শিক্ষা খাত যেভাবে চল চলছে, আমাদের রাজনীতি যেভাবে চলছে, টপ টু বটম একটা লুটতন্ত্র, একটা দুর্নীতিপরায়ণ রাষ্ট্র ব্যবস্থা আমরা তৈরি করে ফেলেছি। এখানে কোনো ব্যক্তিকে দোষারোপ করতে পারেন না আপনি। কোন একটা আমরা রিমোট এরিয়াতে এখানকার ইউপি চেয়ারম্যানকে দেখি, পৌর মেয়রকে দেখি, কাউন্সিলরকে দেখি, ইউএনওকে দেখি, জেলা উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানকে দেখি, মেম্বারদের দেখি, সমাজসেবা অফিসারকে দেখি। ভাইয়েরা, আপনি এদেরকে দেখেন বলে কেবল এদেরকে মনে হয় চোর বাটপার। আমি তো বলি টপ টু বটম পুরো গাছের ডগায় যিনি বসে আছেন তিনিও একজন লুটেরা, এবং গাছের নিচে যিনি বসে আছেন তিনিও একজন লুটেরা। গাছের ডগা থেকে রুট পর্যন্ত পুরো সিস্টেম একটা দুর্নীতির সিস্টেম আমরা তৈরি করে ফেলেছি। কোন একজন ব্যক্তি বিশেষকে, কোন একটি দলকে, কোন একজন মানুষকে গালাগালি করলে এই রাষ্ট্রের সংস্কার হবে না। গতকাল আপনি লুট করেছেন, যে সিস্টেম চালু আছে, আমাকে যদি আপনি ক্ষমতা দেন, আমাকে ওই লুটতন্ত্রের মধ্যে ঢুকতে হবে। পরশুদিন আপনার সন্তান লুট করবে, তারপরের দিন আমার সন্তান লুট করবে। যতক্ষণ না পর্যন্ত আমরা এই পুরো সিস্টেমকে ভেঙে চুরমার করে এক ইনসাফ এবং আদল এহসানের সিস্টেম ডেভেলপ করতে পারবো না, কোন ব্যক্তির পক্ষে সুশাসন দেওয়া সম্ভব হবে না।
আমরা মানুষকে মিথ্যে প্রতিশ্রুতি দিতে পারবো, চমৎকার চমৎকার বক্তৃতা দিতে পারবো, কিন্তু রাষ্ট্রের, আমি ইউপি চেয়ারম্যান, লাস্ট পৌনে চার বছর দায়িত্ব পালন করে এটা আমার বুঝে এসেছে, এই লড়াইটা কোনো একক লড়াই নয়। কোনো একজন ইউপি চেয়ারম্যান, কোনো একজন মেয়র, কোনো একজন এমপি, তার পক্ষে পুরো সিস্টেমকে বদলে দেওয়া সম্ভব না। যতক্ষণ না পার্লামেন্টকে বদলাতে পারবো, গণভবন, বঙ্গভবন, সচিবালয়, D C office, S P office, U N O office, উপজেলা অফিস, পৌরসভা অফিস, লোকাল কাউন্সিল, প্রতিটা সিস্টেমকে যদি ইনসাফের আদলের হিসেবে নির্মাণ করতে না পারি, একক কোনো ব্যক্তির পক্ষে কোনোভাবেই সুশাসন নিশ্চিত করা সম্ভব নয়। আমরা বলি এই দেশটা, আপনারা একবার, আমি এই বিষয়টি পরে বলবো, আমি জানতে চাই আপনাদের কাছে, আপনারা যে পুলিশ স্টেশনে যান, আপনারা কি মনে করেন এই পুলিশ স্টেশন নাগরিক বান্ধব পুলিশ স্টেশন? আপনাদের কোনো প্রবলেম হলে পুলিশকে কল করলে কি আপনি ন্যায্য কোনো সলিউশন পান? আপনি আপনাকে পুলিশ নিয়ে আসতেও টাকা খরচ করতে হবে, আবার বিদায় করতেও টাকা খরচ করতে হবে। আমি তো গল্প করে বলি, ধরেন এই তাল্লার কোন দুই ভাইয়ের মারামারি হয়েছে, দুই ভাইয়ের ছোট ভাই রাগের চোটে থানায় গিয়ে একটা অভিযোগ দিয়েছে। অভিযোগ দেওয়ার সাথে সাথে পুলিশ বলবে, ভাই আপনার তো ওই ভাইকে ধরতে যাবো, তেল খরচ লাগবে হুন্ডার। বলবে না ভাই, তেল খরচ কত টাকা? দুই হাজার টাকা দিয়ে যান। দিলেন দুই হাজার টাকা নিয়ে দুই দিন পরে পুলিশ আসলো, বড় ভাইকে বললো তোমার নামে তো ছোট ভাই মামলা করছে, চলো আমার সাথে। এখন ছোট ভাই কাউন্সিলর হোক, নেতা হোক, খেতা হোক, কাউকে ধরে বলতেছে ভাই নিয়েন না। না নিয়ে তো যাওয়া লাগবে, এখন দেখেন কি করবেন আর কি। পরে আপনাকে বললো যে হ্যাঁ ঠিক আছে, দেখতেছি কি করা যায়, পাঁচ হাজার টাকা দাও। পাঁচ হাজার টাকা দিয়ে কোনো মতে ঠেকাইলেন। ঠেকানোর পরে দশ দিন পরে এই গ্রামের মুরব্বীরা দুই ভাইকে বকাঝকা দিয়ে বললো, বস তোরা বাবা গন্ডগোল করিস না, তোর বাবা কবরে চলে গেছে, তোরা গন্ডগোল করিস না। মুরব্বীরা দুই ভাইকে একটু বকাঝকা হুমকি ধামকি দিয়ে আপোষ করে দিল, ঠিক আছে তোরা গন্ডগোল করিস না, দুই ভাই ভালোভাবে থাক। ছোট ভাই ফোন করছে থানায় পুলিশ অফিসারকে, ভাই আমরা দুই ভাই একটু গন্ডগোল করছিলাম, কিন্তু মুরব্বীরা বকাঝকা দিয়ে আমাদেরকে ঠিক করে দিয়েছে, ওই মামলাটা চালানো লাগবে না ভাই, মামলাটা আমি প্রত্যাহার করবো। পুলিশ বলে হুম, তোমরা দুই ভাই তো একা একই মিললে হবে না, এখন থানা মিটাইতে হবে আগে। বলে কিনা ভাই এটা? আমি চার পৌনে চার বছর দেখেছি পরিষদে বসে আমরা মামলা মিটিয়ে দিয়েছি, তাও থানা বলে যে না নিজেরা নিজেরা বসলে তো হবে না।
This is system. একটা চেইন তৈরি করে রেখেছে। এই সমাজ যদি কোনো প্রবলেম সলিউশন করে দেয়, তাও এই চেইনের কাছে গিয়ে অসহায়, তাদেরকে আগে টাকা দিতে হবে, তারপরে মামলা মিটবে। ভাইরা, ভূমি অফিস, আপনাদের ভূমি অফিসে গেলে তো আপনাদেরকে চা দিয়ে মনে হয় সেবা দেয়, যে আপনারা এসেছেন ভূমির মালিক, এক কাপ চা খেয়ে যান। আমি তো বলি যে ভূমি অফিসে মনে হয় জমিদারদেরকে বসে রেখেছি আমরা, আর ওই জমিদারদের জমি মনে হয় আমরা বর্গা হিসাবে চাষ করি আর কি, বর্গা নিয়েছি আমরা। আপনাদের এখানে হয় কিনা? একটা খতিয়ানের মধ্যে এক একর জমি আছে আমার তিন দাদার নামে, দাদারা তিন ভাই, তাদের নামে জমির এক এক একটা খতিয়ানের মধ্যে ধরে নেন এক একর জমি। আমার বাপ দাদা মরে গেছে বিশ বছর আগে, আমার দাদারা পাঁচ বাপেরা তাদের জমি আর এস এ লেখা, কিন্তু খতিয়ানের মধ্যে এক একর খারিজ করতে গেলে নাকি সবগুলার খাজনা দিতে হবে। লাগে কিনা হয় আমার? আমার পিছনে যদি পাঁচ হাজার টাকা দেয় তাহলে আমার বাপেরটা ঠিকই খারিজ হয়ে যায়। আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেয়, এই জমিদারি আমরা বন্ধ করে দিব ইনশাআল্লাহ। আমরা তো বলি এই রাষ্ট্র কি পরিমাণ অপরাধের মধ্যে জড়িয়েছে। আমি কোনো ব্যক্তিকে দোষ দিব না, কোনো দলকে দোষ দিব না। হ্যাঁ, দোষ তো আমাদের আছে, আমরা প্রত্যেকেই পারফেক্ট নই, আমি পারফেক্ট নই, আপনিও পারফেক্ট নন, রাজনৈতিক দলও পারফেক্ট নয়, কিন্তু রাষ্ট্র তার সিস্টেম কিভাবে ডেভেলপ করেছে? আমার রাষ্ট্র কিছু দোকান খুলেছে, একটা দোকানের নাম দুদক। দুদক মানে কি ভাই? দুর্নীতি দমন কমিশন। এই কমিশনের কাজ দুর্নীতি বন্ধ করা। আমি উপস্থিত নাগরিকদের কাছে জানতে চাই, দুদকের মাধ্যমে এক শতাংশ দুর্নীতি বাংলাদেশে কমেছে নাকি বেড়েছে? আপনি যদি আমার বিরুদ্ধেও কোনো অভিযোগ দেন, আমার বিরুদ্ধে অভিযোগ দেওয়ার সাথে সাথে দুদকের লোকজন বলবে সুবহানাল্লাহ, মক্কেল একটা নতুন পাইছি। পরের দিন আমাকে ডাকবে, চেয়ারম্যান সাহেব আপনার নামে তো অভিযোগ আসছে, মাল দেন। মাল দিয়ে ফাইল গায়েব। অথচ এই দুদককে দায়িত্ব দেওয়া হয়েছে তারা ন্যায্যভাবে দুর্নীতি বন্ধ করবে। তারা বেতন নেয়, গাড়ি চালায় রাষ্ট্রের, রাষ্ট্রের টাকায় তাদের গাড়ি চলে, তাদের এসি চলে, তাদের নাস্তা বিল হয়, তাদের অফিসের ভাড়া পরিশোধ করা হয়। কোটি কোটি টাকা রাষ্ট্রের পক্ষ থেকে তারা নেয়, বিনিময়ে আমার ধারণা এক পার্সেন্ট দুর্নীতিও কমেনি, বরং বেড়েছে।
রাষ্ট্রের আর একটা দোকানের নাম মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর। এই দোকানের কাজ কি? মাদক বন্ধ করা। মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের অফিসারদেরকে রাষ্ট্র ট্যাক্স বেতন দেয় না, তারা গাড়ি ব্যবহার করে না। আপনার কি মনে হয় মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের মধ্য দিয়ে এক পার্সেন্ট মাদক কমেছে? বরং এই মাদকের কারবারিদের সাথে একটা গোপন যোগাযোগ আছে। হ্যাঁ, আমরা বলি যদি স্রষ্টার ভয় নাগরিকদের হৃদয়ে জাগিয়ে দেওয়া যায়, কোন দুদক ছাড়াই দুর্নীতিমুক্ত প্রশাসন চলবে ইনশাআল্লাহ। যুবকদেরকে আমরা আল্লাহর ভয় যদি ঢোকাতে পারি, সঠিকভাবে পরিচর্যা করতে পারি, মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর ছাড়াই তাদেরকে নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। মাদক কি তাল্লাতে তৈরি হয়? মাদক দুপচাঁচিয়া তৈরি হয়? আপনি মায়ানমারের বর্ডার খুলে দিয়ে রাখবেন, ভারতের বর্ডার খুলে দিয়ে রাখবেন, বর্ডার থেকে গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা ঢুকে যাবে, আর তাওরাতে বসে আঙ্গুল ঝোঁকায়া বক্তৃতা দিয়ে মাদক বন্ধ করবো, কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও সম্ভব না। কাউকে গ্রেপ্তার করে, কাউকে ঠেঙানি দিয়ে, কাউকে বকাঝকা করে ততক্ষণ পর্যন্ত মাদক বন্ধ করা যাবে না যতক্ষণ পর্যন্ত মায়ানমারের সীমানা এবং ভারতের সীমানা খুলে রাখা হবে। আমরা স্বপ্ন দেখি আল্লাহ যদি আমাদেরকে রাষ্ট্রের নিয়ন্ত্রণ দেয়, আমরা বর্ডার সিলগালা করে দিব ইনশাআল্লাহ। এক পিস ইয়াবা ঢুকতে দেব না আমরা ইনশাআল্লাহ, এক বোতল ফেন্সিডিল ঢুকতে দেব না আমরা। আমরা বলি এই রাষ্ট্রীয় দোকান খুলে লুটপাট হচ্ছে, আর আমাদের কোটি কোটি টাকা বেতন দিচ্ছে দুদককে, মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরকে, রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানকে, আর কেবলমাত্র মসজিদগুলোকে সরকারিকরণ করতে পারি না আমরা। কেবল মসজিদের ইমামদের বেতন দিলে রাষ্ট্র ফকির হয়ে যাবে, মন্দিরের পুরোহিতদের বেতন দিলে রাষ্ট্র ফকির হয়ে যাবে। আল্লাহ যদি আমাদেরকে কবুল করে, আমি নিয়ত করেছি, আল্লাহ যদি আমাকে পার্লামেন্টে নেয়, আমি পয়েন্ট অফ অর্ডারে দাঁড়িয়ে বক্তৃতা দেবো একটা। যদি মাননীয় স্পিকার যদি প্রয়োজন হয় আমার দেশের লোক ট্যাক্স আরো দশ পার্সেন্ট বাড়িয়ে দিবে, কিন্তু প্রত্যেকটা মসজিদ মন্দিরকে সরকারিকরণ করতে হবে। ভাইরা, আপনারা এই মুহূর্তে যদি কেউ অসুস্থ হন, এই মুহূর্তে কেউ একজন হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লেন, আপনি কি মনে করেন দুপচাঁচিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গেলে আপনার প্রপার ট্রিটমেন্ট হবে? আপনার এক্স রে করতে পারবে এখন? আলট্রা করতে পারবে? আপনাকে গেলে এই মুহূর্তে নাপা প্যারাসিটামল দিবে, আর সফটওয়্যারে একটা ব্যাখ্য রেডি করা আছে জিয়া মেডিকেল। আপনি যাবেন আর অটো মুখ থেকে বেরোয় যাবে, চলে যান জিয়া মেডিকেল। একটা দেশের বয়স চুয়ান্ন বছর, চুয়ান্ন বছরে আমরা উপজেলা লেভেলে একটা কোয়ালিটি স্বাস্থ্য খাত তৈরি করতে পারি না।
আপনাদের, আমি তালোড়াতে দেখেছি আপনাদের পৌর এলাকার রাস্তাটা মোটামুটি আলহামদুলিল্লাহ, মোটামুটি মানে মেজর রাস্তাগুলো ভালো, বাট এই জায়গা দেখে আপনি বাংলাদেশের চিত্র উপলব্ধি করতে পারবেন না। পরিসংখ্যান বলছে, এলজিইডি তথ্য, এলজিইডির ওয়েবসাইট ভিজিট করবেন, এলজিইডির তথ্য মতে বাংলাদেশের মাত্র ছাপ্পান্ন পার্সেন্ট রাস্তা এ পর্যন্ত পাকা হয়েছে। কত পার্সেন্ট? বাকি আছে কত? চুয়াল্লিশ পার্সেন্ট। তাহলে ভাইরা, ছাপ্পান্ন পার্সেন্ট রাস্তা হতে আমাদের চুয়াল্লিশ বছর লাগছে, চুয়ান্ন বছর লেগেছে। তাহলে বাকি চুয়াল্লিশ পার্সেন্ট হতে আরো বিয়াল্লিশ বছর লাগবে আমাদের।
ইনশাআল্লাহ।